আসসালামু আলাইকুম। আমরা যে বলি আমাদের কুমিল্লা বরুড়ার বিখ্যাত সেই লতিরাজ। কেন আমাদের কুমিল্লা বরুড়া লতাগুলা বিখ্যাত? কারণ হচ্ছে আমাদের এগুলার বাজারের চাহিদা খুবই বেশি, দেখতে অনেকটা সুন্দর, আর একটা গাছে প্রচুর পরিমাণে লতা বের হয়। বাংলাদেশের উন্নত মানের সবচাইতে বেশি যে জাতগুলা হয়, লতা বেশি হয়, সেই উন্নত মানের জাতগুলার মধ্যে আমাদের কুমিল্লার জাত হচ্ছে বিখ্যাত। আমাদের ধানের জমিগুলার পাশাপাশি এই লতিরাজ চাষ করা হয় আমাদের এদিকে। দেখবেন ধানের পাশের জমি হচ্ছে লতি, আরেক জমিতে ধান, এরকম সব জমিতে কিন্তু ধান করা হয় না, ধানের সাথী ফসল হিসেবে লতিরাজ করা হয়। এই জন্য কারণ কেন করা হয় ধান বাদ দিয়ে, কারণ এটাতে প্রচুর পরিমাণে লাভ। এটা আপনার লতা বিক্রি হবে টানা 2 মাস পর থেকে 10 মাস টানা লতা আসে, তারপরে চারা বিক্রি হয়, ফুলও আপনার বিক্রি হয়। তো সব মিলিয়ে ভালো একটা অ্যামাউন্ট লাভবান করা যায়। কোনো কৃষক যদি এই ধানের বিকল্প কোনো ফলন খুঁজছেন যে লাভবান হওয়ার জন্য, তাহলে আমরা ডিসাইড করবো আপনি আমাদের কুমিল্লা বরুড়ার এই লতিটা চাষ করেন। এটার কচুটা আপনি আবার 1 বছর পর সেল করতে পারবেন। যারা পাইকারি যদি বিক্রি করেন মিনিমাম 20 টাকা করে সেল করলেও আপনার প্রচুর টাকা আসবে, কারণ 1 বছর পর 20 টাকা আসতেছে প্রত্যেকটা গাছ থেকে। আর 10 মাস একটা গাছ থেকে লতা বিক্রি করতেছেন, ফুল আসতেছে, একটা চারা যদি আপনি 2 টাকা পিসও বিক্রি করেন তাহলে মিনিমাম সর্বনিম্ন 2 টাকা পিস, তাহলে আপনার কত টাকা আসে দেখেন। একটা গাছে আপনার থাকে প্রায় 20 থেকে 30টা চারাই দেয় এক বছরে। এটা তো কম বললাম, আরও বেশিও হয় যদি আপনি বীজের জন্য রাখেন আমাদের মতো। তো এই হচ্ছে বাংলাদেশের ভালো লতিরাজের মধ্যে জাতগুলোর মধ্যে আমাদের কুমিল্লা বরুড়া হচ্ছে বিখ্যাত, কারণ আমাদের এই লতাগুলা বাইরের প্রায় 52টি দেশের মধ্যে ইনপুট হয়। এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, যেটা সকলে জানেন। 52টি দেশে ইনপুট হওয়ার একটাই কারণ হচ্ছে এটা দেখতে সুন্দর, খেতেও সুস্বাদু এবং এটা ধরেও প্রচুর পরিমাণ। অন্যান্য লতিরাজ আপনি 1 বিঘাতে যা হবে, এই আমাদের বরুড়ার এটা 2 বিঘাতে এর চাইতে আরও বেশি হয়, 2 বিঘা হয়, 1 বিঘাতে 2 বিঘা পরিমাণ অন্যান্য ফসলের চাইতে বেশি হয়। তো এই জন্য যারাই চারা নেবেন অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, পরামর্শ করবেন, লাগানোর আগে অবশ্যই যোগাযোগ করবেন। যদি নাও করেন অন্তত একটু পরামর্শ করবেন। আর এটা 12 মাস লাগানো যায়, নির্দিষ্ট কোনো সময় নেই। লাগানোর পদ্ধতি হচ্ছে এটা উঁচু নিচু সব জমিতেই হয়। জমিটা চাষ দিয়ে হালকা পানি দিয়ে কাদামাটি করে ধানের মতো রোপণ করতে হয়, 1 হাত বা 1.5 হাত পর পর। সারির দূরত্ব আপনার 1.5 হাত বা সর্বোচ্চ 2 হাত রাখতে পারেন, 1.5 হাত রাখাই ভালো, বেশি আবার পাতলা হয়ে যায়। তো লাগানোর পদ্ধতি এভাবে পানি রাখবেন, হালকা চিকচিকা পানি, ওরকম জমিতে ভালো হয় যে দেখতে পাচ্ছেন। আর যে জমিগুলো উঁচু জমি ওটাতে লাগিয়ে পানি দিয়ে দিবেন, আর পানি শেষ হয়ে গেলে আপনি পরবর্তীতে মোটর বা মেশিন থাকলে পানি সেচের ব্যবস্থা করে দিবেন। কয়েকদিন পর পর পানি দিয়ে মাটিটা মূলত ভিজা রাখতে হবে। মূলত মাটি ভিজা রাখাটা হচ্ছে লতিরাজের মেন বিষয়। মাটি ভিজা থাকলেই আপনার ফলন হবে খুব সুন্দর। আর যাদের একবারে নিচু জমি, পানি সবসময় আটকে থাকে, ওরকম জমিতে হয়, তবে আমরা সিদ্ধান্ত দিই ওইরকম নিচু জমিতে আপনি শীতকালে করেন, যেন হালকা পানি থাকে, তাহলে ঢলের কোনো সম্ভাবনা নেই, গাছও মারা যাবে না। কারণ গাছ যদি পানিতে ডুবে আপনার ধরেন 15 দিন 20 দিন থাকে, তাহলে গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা সব ফসলের ক্ষেত্রেই। তো এই জন্য যারাই পরামর্শের জন্য কল দিবেন অবশ্যই কল দিয়ে পরামর্শ করবেন। আর চারার জন্য আমি আসছি, অবশ্যই এসে নিতে পারবেন।